এই যে লড়াইটা হয়ে আসছে, তারা বিনা কারণে সেই দখল করে আছে। আর আজকে দেখুন, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, কচি কচি শিশুদের বাচ্চাদের বেশি আঘাত হয়েছে, কারো হাত, কারো গর্দান, কারো পা চলে গেছে। দেখলে চোখের পানি থাকবে না। এই গজলটি আমাকে ফরমায়েশ করেছেন। তিরিশ হাজার লোক, আল্লাহু আকবার, তিরিশ হাজার মানুষ সেখানে শহীদ হয়েছেন। তো এই গজলটি আমাকে ফরমায়েশ করেছেন, আপনারা শুনতে রাজি আছেন কি? হ্যাঁ, হ্যালো চেক, হ্যালো। মসজিদুল আকসা, মসজিদুল আকসা, আ আ আ এই ইজিরা বাবিলি তুই সাবধান, এই ইজিরা বাবিলি তুই সাবধান, বন্ধ করো তোমার গুলি কামান। এই ইজিরা বাবিলি তুই সাবধান, বন্ধ করো তোমার গুলি কামান। এই ইজিরা বাবিলি তুই সাবধান, বন্ধ করো তোমার গুলি কামান। শত শত মায়ের সন্তান, শত শত মায়ের সন্তান, কেন কেড়ে নিলি তাদের প্রাণে? ইজিরা বাবিলি তুই সাবধান, বন্ধ করো তোমার গুলি কামান। শত শত মায়ের সন্তান, শত শত মায়ের সন্তান, কেন কেড়ে নিলি তাদের প্রাণে? ইজিরা বাবিলি তুই সাবধান। একটু তকবীর হবে না? নারে তাকবীর, মন খুলে হবে একসাথে নারে তাকবীর, একসাথে উচ্চ আওয়াজ হবে না নারে তাকবীর। মানব তারা লঙ্ঘন করে, মানব তারা লঙ্ঘন করে, নিজেদের গায়ে জোরে, মানব তারা লঙ্ঘন করে, নিজেদের গায়ে জোরে, নির্মম ভাবে অত্যাচার করে, দোষের দোষী দোষে দোষী ছিল তারা, দোষে দোষী ছিল তারা, কোন নেতা প্রমাণে। ইসরাইল তুই সাবধান, বন্ধ করো তোমার গুলি কামান। শত শত মায়ের সন্তান কেন কেড়ে নিলি তাদের প্রাণ? ইসরাইল তুই সাবধান, বন্ধ করো তোমার গুলি কামান। কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন। আজ বিশ্ব জুড়ে সবাই তোলো আওয়াজ, আজ বিশ্ব জুড়ে সবাই তোলো আওয়াজ, কল তোলার মানুষ সবাই তোলো আওয়াজ, কমিটি সবাই আজ তোলো আওয়াজ, শয়তান ইসরাইল পাতিয়া। আজ বিশ্বের মানুষ সবাই তোলো আওয়াজ, আজ বিশ্ব জুড়ে সবাই তোলো আওয়াজ, শয়তান ইসরাইল পাতিয়া। গাজাকে দখল করার জন্য এই ছিল তাদের ষড়যন্ত্র। বিশ্বের ইতিহাস, বিশ্বের ইতিহাস করলে ক্ষমা, বিশ্বের ইতিহাস করলে ক্ষমা, ক্ষমা করবে না আমার আল্লাহ সংবিধানে। ইসরাইল তুই সাবধান, বন্ধ করো তোমার গুলি কামান। ইসরাইল তুই সাবধান, মানব তারাই লঙ্ঘন করে নিজেদের গায়ে জোরে নির্মম ভাবে অত্যাচার করে। দোষে দোষী দোষে দোষী ছিল তারা, কোন নেতা প্রমাণে। ইসরাইল তুই সাবধান, বন্ধ করো তোমার গুলি কামান, বন্ধ করো তোমার গুলি কামান, বন্ধ করো তোমার গুলি কামান।